বগুড়া জেলার শেরপুর থানার সুঘাট ইউনিয়নের জয়লা জুয়ান গ্রামে এ ঘটনাটি ঘটে। দুপুর 2টার দিকে ভারী বৃষ্টিপাতের মাধ্যমে 18 জন প্লেয়ার নিয়ে ফুটবল খেলা শুরু করে। অতঃপর বর্জোপাতে 2 জন জায়গায় নিহত হয় এবং 7 জনকে শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। স্থানীয়দের তথ্য মতে দুপুর 12টা নাগাদ ফুটবল খেলার প্রস্তুতি গ্রহণ করে। একের পর এক প্লেয়ার আসতে থাকে। এভাবে মোট 18 জন প্লেয়ার হয়। খেলা শুরু হওয়ার কিছুক্ষণের মধ্যে বৃষ্টিপাত শুরু হয়। এই বৃষ্টিপাতের মধ্যে খেলতে থাকেন এই প্লেয়ারগুলো। কিছু সময় খেলার পরে কিছু ভেবে ওঠার আগেই হঠাৎ করেই বজ্রপাত শুরু হয়। মোট 18 জন প্লেয়ারের মধ্যে 7 জন আহত এবং 2 জন নিহত হয়। এ সময় কানিসর নামের একজন মুরব্বী হঠাৎ করে দেখতে পান। পরে উনি ঘটনাস্থলে গিয়ে দেখেন 2 জন মৃত্যুবরণ করেছে এবং প্রায় 7 জনের মতো আহত হয়েছে। আহতদেরকে নিয়ে শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালের দিকে রওনা হয় আহতদের স্বজনরা।
তার মধ্যে বেশি হয়েছিল এই দুজন মরছে আর পাঁচজন আহত। যা দেখতে চারটে ছল নিয়ে আসছে আগে প্রথম নিয়ে আসার পরে থুইয়া দেওয়া হেরে যাওয়া দেখতেছি দুটো দুই সাইডে পড়ে আছে, মরে আছে। তো পরে একটা যা ধরে নিয়ে এসে থুইয়া দেওয়া, আবার ফের আর একটার কাছে গেছি, গেলে পরে ওর কাছে হাত দিবার নিচে আমি তাপের ঠেলা দিবার পারিনি, না দেওয়ার পরে 10 মিনিট পরে আবার ফের হাত ধরে নিয়ে চলে। তার মধ্যে বেশি হয়েছিল এই দুজন মরছে আর পাঁচজন আহত। শেরপুর পাঠিয়ে দিছি, এখন কোন হাসপাতালে হেঁটে।